সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং ইসরায়েল, গাজা ও পাকিস্তান ভারত যুদ্ধের সংবাদে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আকাশে আগুন, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও ভয়াবহ ডগ ফাইটে পাকিস্তানের 125 যুদ্ধ বিমান। জানিয়ে দেব 12টি মিসাইল নিয়ে ছুটে চলেছে ইরানের একটি যুদ্ধ জাহাজ। অন্যদিকে ভারতের 7টি ড্রোন ভূপাতিত করার দাবি পাকিস্তানের। এদিকে এবার ভারতকে নাস্তানাবুদ করতে চীনের যুদ্ধ বিমানের ব্যবহার শুরু পাকিস্তানের। জানিয়ে দিচ্ছি, চলছে সংঘাত, আগ্রাসন, যুদ্ধ, রেষারেষি, মাঝখানে আতঙ্কে নিরীহ কাশ্মীরবাসী। আরও জানিয়ে দেব, চোখের সামনে প্রিয়জনের লাশ, চান প্রতিশোধ, সেনাবাহিনীর সাথে এবার যুদ্ধে নামবে পাকিস্তানের সাধারণ জনতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি পাকিস্তান এবং ইরানকে সমর্থন করেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার সমর্থনটি, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আকাশে আগুন, ইতিহাসের সবচাইতে ভয়াবহ ডগ ফাইটে পাকিস্তানের 125টি যুদ্ধ বিমান। সাম্প্রতিক সময়ে যুদ্ধ বিমানের ইতিহাসে এক বিরল অধ্যায়ের জন্ম দিয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত একটি ব্যাপক ডগ ফাইট বা সম্মুখ লড়াই। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, মধ্যরাতের পর রাত 1টা নাগাদ ভারতের হামলার পর পাকিস্তানের বিমান বাহিনী তাৎক্ষণিক পাল্টা জবাব দেয়। এতে প্রায় 125টি পাকিস্তানি যুদ্ধ বিমান অংশ নেয় এবং দুই পক্ষের মধ্যে এক ঘন্টারও বেশি সময় ধরে আকাশে তীব্র লড়াই চলে। তবে উভয় দেশই তাদের নিজ নিজ আকাশ সীমা রক্ষা করে কোনো পক্ষই সীমান্ত লঙ্ঘন করেনি। এই লড়াইয়ের সময় আকাশে একাধিকবার এমন পরিস্থিতি তৈরি হয় যেখানে 160 কিলোমিটার বা প্রায় 100 মাইল দূর থেকে একে অপরের দিকে মিসাইল নিক্ষেপ করা হয়। পাকিস্তানি কর্মকর্তাদের দাবি, এই সংঘর্ষে তারা 5টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। যদিও এ বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। 12টি মিসাইল নিয়ে ছুটেছে ইরানের যুদ্ধজাহাজ। ইরান সামরিক শক্তি প্রদর্শনের অংশ হিসেবে 12টি ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম একটি অত্যাধুনিক যুদ্ধজাহাজ উন্মোচন করেছে, যা এখন শত্রুপক্ষের উদ্দেশ্যে প্রস্তুত। দেশটির নৌবাহিনীর নতুন ওই যুদ্ধজাহাজ শাহান এ যুক্ত করা হয়েছে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা, যার মধ্যে রয়েছে সৈয়দ 3 এবং নবাব মডেলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি। এসব প্রযুক্তির মাধ্যমে শত্রুর ছোড়া ক্ষেপণাস্ত্র মুহূর্তেই ধ্বংস করা সম্ভব বলে জানিয়েছে ইরান।
নতুন যুদ্ধজাহাজ উদ্বোধন উপলক্ষে ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani বলেন, আমাদের নৌবাহিনী এখন শত্রুর প্রতিকূল শক্তির বিরুদ্ধে পূর্ণ সক্ষমতা অর্জন করেছে। ধারাবাহিক নৌ অভিযানের মাধ্যমে শত্রুপক্ষের অপারেশনাল ক্ষমতা নস্যাৎ করতে সক্ষম হয়েছি আমরা। এদিকে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী IRGC সম্প্রতি কাশেম বশির নামের এই দুপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে, যা 1200 কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে নির্ভুলভাবে সক্ষম। ভারতের 7 ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। যদিও শোনা গিয়েছে এই পর্যন্ত পাকিস্তান 5টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে, কিন্তু এটি এখন 7-এ যেয়ে দাঁড়িয়েছে। অনুপ্রবেশের সময় পাকিস্তান সেনাবাহিনী আরও 4টি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এর ফলে ধ্বংস প্রাপ্ত ড্রোনের সংখ্যা যায় দাঁড়িয়েছে 60টিতে। নিরাপত্তা সূত্র জানিয়েছে, পাকিস্তান সেনাবাহিনী শিয়ালকোট সেক্টর ড্রোন দুটি ভূপাতিত করেছে এবং আধুনিক EW ক্ষমতা ব্যবহার করে নিয়ন্ত্রণ নেওয়ার পর আরও দুটি জব্দ করেছে দেশটি। এর আগে নিরাপত্তা বাহিনী বার্নাল, শাকরগড় এবং কোটলি সেক্টরে সাজোয়া ড্রোন হ্যানসন 3টি ড্রোন ধ্বংস করেছে। সূত্র জানিয়েছে, পাকিস্তান সেনাবাহিনী ভারতের আগ্রাসনের উপযুক্ত জবাব দিয়েছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে উঠেছে। ভারতের একাধিক স্থান বিমান হামলার পরপরই বৃহস্পতিবার সকালে পাকিস্তানের পূর্ব অঞ্চলীয় শহর লাহোরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে জিও টিভি এবং রয়টার্সের এক প্রত্যক্ষদর্শী। চীনের J-10C যুদ্ধ বিমানের জয় জয়কর। ভারতের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান যে পাল্টা সামরিক প্রতিক্রিয়া জানিয়েছে, তাতে চীনের তৈরি J-10C যুদ্ধ বিমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে দেশটির সামরিক সূত্র দাবি করছে। জিও নিউজ ও ডনের প্রতিবেদনে বলা হয়েছে, ভোরে ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, যার মধ্যে 3টি ছিল অত্যাধুনিক রাফায়েল জেট। এই হামলায় পাকিস্তান তাদের সর্বাধুনিক চীনা প্রযুক্তি নির্ভর J-10C jet ব্যবহার করে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় প্রমাণ মিলছে পাকিস্তানের বিমান বাহিনী এখন চীনের উন্নত প্রযুক্তি ব্যবহার করে ভারতের রাফায়েলের মতো 4.5 জেনারেশন যুদ্ধবিমান মোকাবেলায় সক্ষম। পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলছেন, আমরা চাইলে আরও 10টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করতে পারতাম, কিন্তু আমরা সংযম দেখিয়েছি। চীনা নির্মিত J-36-10C হচ্ছে এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধবিমান, যা অত্যাধুনিক রাডার ও ইলেকট্রিক্যাল ওয়ারফেয়ার সিস্টেমে সজ্জিত। এটি নজরদারি আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে স্থল হামলার সক্ষমতা বিরলভাবে পালন করে।